বিগত দশ বছরে পদার্থবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে এই বক্স জাতীয় সৃজনশীল এসেছে ছাব্বিশটা। এরপরে হচ্ছে আপনার গ্রাফ জাতীয় সৃজনশীল এসেছে ষোলোটা, বাংলায় উদ্দীপক আকারে এসেছে চব্বিশটা। গ্রাফ জাতীয় সৃজনশীলগুলো হচ্ছে এইরকম টাইপের। তারপরে হচ্ছে যে আপনার বাংলাতে উদ্দীপক আকারে সৃজনশীল হচ্ছে ঠিক এরকম টাইপের। আমি আমার যে পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞান কোর্স করাচ্ছি, সেই কোর্সে বিগত দশ বছরের প্রশ্ন সমাধান করাচ্ছি। এবার একটু খেয়াল করে দেখেন, এখানে যে আপনার বক্স জাতীয় প্রশ্নগুলো আছে না, এই যে ছাব্বিশটা গত দশ বছরের যে ছাব্বিশটা সৃজনশীল, এই ছাব্বিশটা সৃজনশীলের মধ্যে এর বাইরে কোনো প্রশ্ন হতে পারবে না। দেখেন, আর এর বাইরে আসলে প্রশ্ন করা সম্ভব না আসলে এরকম ভাবে। দেখেন, আমরা এই যে এইখানে আপনার কয়েকটা আর এই যে এখানে কয়েকটা প্রশ্ন দিয়ে আমরা পুরো বক্স জাতীয় সৃজনশীল এবং গ্রাফ জাতীয় সৃজনশীলগুলোকে আটকে ফেলেছি। তো এই যে আপনি এতগুলো সৃজনশীল, অর্থাৎ যাহাই বক্স জাতীয় প্রশ্ন তাহাই কিন্তু হচ্ছে যে আপনার গ্রাফ জাতীয় প্রশ্ন, একই কথা। কারণ বক্স থেকে কিন্তু গ্রাফ অঙ্কন করা যায়, আবার গ্রাফ থেকে বক্স করা যায়। তো আপনি খেয়াল করে দেখেন, আপনি যদি বক্স জাতীয় সৃজনশীল ছাব্বিশটা আর গ্রাফ জাতীয় সৃজনশীল ষোলোটা, মাত্র এই যে কয়েকটা প্রশ্ন করে সবগুলো কমন নিয়ে নিতে পারেন, তাহলে আপনার জন্য আরো একদম সহজ হয়ে যায় না সবকিছু। তো আমার পদার্থবিজ্ঞান এবং রসায়ন বিজ্ঞানের একদম বেসিক টু প্রো কোর্সে আপনারা যদি মানে দশ তারিখ অর্থাৎ দশই আগস্টের মধ্যে ভর্তি হন, তাহলে কিন্তু আপনারা পাঁচশো টাকা ছাড় অর্থাৎ দুই হাজার চল্লিশ টাকার কোর্স ফি পনেরোশো তিরিশ টাকা দিয়ে হতে পারবেন। দশ তারিখের পরও যে কোনো সময় আপনি হতে পারবেন ভর্তি। তখন আমাদের ক্লাসগুলো সবই জমা থেকে যায়, আপনি ভর্তি হওয়া মাত্রই আমাদের কাছ থেকে ক্লাসগুলো পেয়ে যাবেন। তখন আপনার কোর্স ফি কিন্তু হয়ে যাবে দুই হাজার চল্লিশ টাকা। আপনি মানে ওই যে আমার যে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি মনে করেন যে আমাকে অফারের সময়সীমার মধ্যে ভর্তি হয়েছেন, পনেরোশো তিরিশ টাকা পাঠিয়ে আপনার ফেসবুক আইডির নাম এবং আপনার পেমেন্ট নাম্বার, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে আমাকে টাকাটা পাঠিয়েছেন সেই নাম্বারটা আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন অথবা আমার নাম্বারে মেসেজ করতে পারেন। তারপরে আমি আপনার এই সমস্ত জিনিসগুলো চেক করে আপনাকে আমি ভর্তি করিয়ে দেবো। আর আপনাদের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে বিগত দশ বছরের প্রশ্ন বিশ্লেষণ করে আমি পড়াচ্ছি my dear student. এইটা আপনার টেস্ট পরীক্ষা বলেন, আপনার বোর্ড পরীক্ষা বলেন, যে কোনো পরীক্ষার জন্য একদম বেস্ট একটা আপনার সলিউশন হবে বলে আমি আশাবাদী। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।